আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সাদাকাল্লাহ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো মুমিনের গুণাবলী নিয়ে। একজন মুমিন কি কি গুণাবলী থাকা আবশ্যক? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের প্রথম দিকে মুমিনের কিছু গুণাবলী সম্পর্কে বলেছেন। আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়েছে। তার পরবর্তীতে বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এর মানে হলো যারা তাদের নামাজে বিনয়ী। আল্লাহ রাব্বুল আলামিন নামাজে বিনয়ীদের বলছেন যে তারা সফল হয়েছে। মুমিনের একটা গুণাবলী সম্পর্কে বলে এটা বলেছে। নামাজে বিনয়ী এটা কি জিনিস, এটা কিভাবে নামাজে বিনয়ীটা কিভাবে হয়? এক্ষেত্রে তাফসিরে এসেছে বিনয়ীটা হলো খুশু এবং খুজু, খুশু খুজুর সাথে নামাজ আদায় করা। আর খুশু এবং খুজুটা কি? খুশু খুজুটা হলো আন্তরিক, অন্তরের এবং শারীরিক স্থিরতা, ভয় এবং ভীতির সাথে একেবারে একনিষ্ঠতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোযোগ দিয়ে নামাজ আদায় করা। এক্ষেত্রে শারীরিক নাড়াচাড়া বন্ধ করা, মনের দিক থেকে বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা দূর করা এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখছেন অথবা আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছি এই নিয়তে নামাজ আদায় করা, যেন আমাদের অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে প্রকম্পিত হতে থাকে, অন্যদিকে মনোযোগ না যায়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, খুশু খুশু শব্দের অর্থ হলো ভীতি এবং অন্তরের স্থিতি। অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ভীত থাকবে এবং শারীরিক স্থিরতা থাকবে, এটাই হলো নামাজের খুশু। আর আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, খুশু হলো ডানে বামে না তাকানো। একজন নামাজি যখন নামাজে দাঁড়াবে তখন সে অন্তরকে একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে একাগ্র চিত্তে নামাজ আদায় করবে এবং শরীর নাড়াচাড়া বন্ধ রাখবে, ডানে বামে তাকানো বন্ধ রাখবে। মনে মনে এই নিয়ত করবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখছেন অথবা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছি, এই নিয়তে নামাজ আদায় করবে।
তাহলেই নামাজ বিনয়ীর সাথে আদায় করা সম্ভব হবে। এছাড়া আমাদের মনে শয়তান বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে থাকে, আমরা বিভিন্ন দিকে মনোযোগী হয়ে যাই। এক্ষেত্রে আমাদের নামাজটা আসলে পরিপূর্ণতার সাথে আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইখলাসের সাথে, খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং মুমিনের প্রকৃত যে সব গুণাবলী আছে এই গুণাবলীগুলো অর্জনের তৌফিক দান করুক, এই কামনাই করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।